অভি সবসময় অভিযোগ করত, আমার চাকরি ভালো না, আমার বন্ধু নেই, আমার ভাগ্য খারাপ। একদিন এক ভিক্ষুককে দেখল রাস্তার ধারে হাসতে। অভি অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার তো কিছুই নেই, তবুও হাসছ কেন? ভিক্ষুকটা বলল, আমার চোখ আছে, আমি এই সূর্যটাকে দেখতে পাচ্ছি, এটা কি কম আশীর্বাদ? অভি চুপ করে গেল। সেদিন থেকে সে প্রতিদিন সকালে তিনটে জিনিস লিখত। আজ আমি কৃতজ্ঞ এই তিনটের জন্য। এক মাসের মধ্যে তার মানসিক অবস্থা বদলে গেল। সে হাসতে শিখল, কাজ উপভোগ করতে শিখল। তুমি যেমন ভাবো জীবন তেমন নয়। অভিযোগ করলে জীবন ভারী হয়, কৃতজ্ঞ হলে জীবন আলোয় ভরে যায়। আজ একটু ভাবো, তোমার জীবনে কত কিছু আছে যা অন্যের নেই। অনুপ্রেরণামূলক গল্পটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।